স্টেশনে দাঁড়িয়ে আছি, যাব হাওড়া, মেট্রো ধরেই হাওড়া যাব। হাওড়া গিয়ে তোমাদের সাথে কথা হবে। তার আগে আর এখানে বেশি কথা বলছি না, কারণ স্টেশনে বেশি ভিডিও না করাই ভালো। বসে পড়লাম আমি মেট্রোতে, এবার যাব Howrah station. Hello good morning friends, আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। একটু আগে একটু চা খেয়ে নিলাম গিয়ে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে নটা তিরিশের ট্রেন, এখন একদম মার্জিনাল টাইম। নটা তিরিশের বর্ধমান কর্ড লোকাল ধরে আমরা যাব জৌগ্রাম। এবার কথা হচ্ছে যে জৌগ্রাম কেন? অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্য হচ্ছে জৌগ্রাম থেকে আমরা যাব কুলিনগ্রাম। আমাদের ট্রেন এসে গেছে, এই ট্রেনটাই খালি, এই ট্রেনটাই যাবো। ভালো মতন সিট নিয়ে বসে পড়েছি, ট্রেনটাও একদম পারফেক্ট টাইমেই ছাড়লো।
আমি সঞ্চিতা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে হাজির হলাম। আজ আমি যাচ্ছি কুলিনগ্রাম।
এখনো দশ পনেরো মিনিট লাগবে, সবে মাত্র গুড়াপ স্টেশন গেল। এই ট্রেনটা থেকে নামলাম, এই ট্রেনে করেই হাওড়া থেকে জৌগ্রামে চলে আসলাম। আমার এই প্রথম এই স্টেশনে আসা, জায়গাটাতে এর আগে আমি কখনোই আসিনি। এখান থেকে যাব কুলিনগ্রাম, কিভাবে যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত আমরা এখন এই স্টেশন থেকে বেরোই, এখান থেকে উঠে সোজা ওদিক দিয়ে নামবো। চলো যাওয়া যাক।
স্টেশনে নেমেই সবার আগে যেটা খোঁজ করছিলাম সেটা হচ্ছে খাওয়ার একটা ভালো হোটেল। স্টেশনে টোটো পেয়ে গেলাম, সেই টোটোতে করেই চলে আসলাম একটি খাওয়ার জায়গাতে।
বাড়ির থেকে কিছু না খেয়েই বেরিয়েছিলাম, হাওড়া স্টেশনে এক কাপ চা খেয়েছিলাম। তো এখন সব মানে টোটাল জার্নিটা শুরু করার আগে, জার্নি তো আমার শুরু হয়েই গেছে হাওড়া থেকে, কিন্তু হাওড়া থেকে তিরিশটা স্টেশন পেরিয়ে চলে আসলাম জৌগ্রামে। জৌগ্রাম থেকে একটা টোটো নিয়েছি। তো সবার আগে আমাকে এখন পেট পুজো করতে হবে। তো চলে এসেছি একটা হোটেলে, আগে একটু খেয়ে নেব, একেবারে ভাতই খেয়ে নেব, খেয়ে তারপরে স্টার্ট করব। তারপরে এখানে টোটোতে করে কুলীন গ্রামটা পুরো ঘুরে দেখব। কুলীন গ্রাম নিয়ে যেটুকু জেনেছি, যেটুকু বুঝেছি, সেই ব্যাপারেই আর কি খুব এক্সাইটেড আছি। এখানে শ্রী চৈতন্যদেবের পদধূলি পড়েছেন। আমাদের শ্রী চৈতন্যদেব মানে পুরীর কথাই মনে পড়ে, কিন্তু এখানে তার পদধূলি পড়েছে। সবটাই দেখাবো, সবটাই বলবো, দেখতে থাকুন, সাথে থাকুন। প্রতিদিনই ভোগ হয়।
আট দিন ভোগ খাওয়ায়, আট দিন, এই সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত।
আট দিনই ভোগ ভোগ খাওয়ায়, এক একদিন এক একজন মানুষ খাওয়ায় যতজন।
আমরা লাঞ্চ সেরে আবার টোটোতে করে রওনা হলাম। তো এই কুলীন গ্রাম ভীষণই প্রাচীন একটা গ্রাম। এখানে বিখ্যাত সাহিত্যিক মালাধর বসুর জন্মস্থান। এই কুলীন গ্রাম পূর্ব বর্ধমান জেলার একটি ঐতিহাসিক গ্রাম।
জৌগ্রাম স্টেশন থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই কুলীনগ্রাম। বাংলা সাহিত্যের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছেন বাংলার যে প্রথম বৈষ্ণব কবি শ্রী মালাধর বসু, তিনি জন্মগ্রহণ করেন এই কুলীন গ্রামে।
আমি এখন দাঁড়িয়ে আছি বিখ্যাত সাহিত্যিক মালাধর বসুর জন্মভিটায়। শুধু ভিটেটুকুই রয়েছে, বাকিটা সবটাই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। চারিদিকটা খুব সাবধানে পা ফেলে দেখতে হচ্ছে, চলাফেরা করতে হচ্ছে, এতটাই জঙ্গল জঙ্গল অবস্থা হয়ে রয়েছে। মালাধর বসুর মতন বিখ্যাত সাহিত্যিকের এখানে জন্ম।
মালাধর বসু গুণরাজ খাঁ, তিনি ছিলেন পঞ্চদশ শতাব্দীর একজন কবি। তিনি প্রথম বাংলা ভাষায় ভাগবত পুরাণ কাব্যটি অনুবাদ করেন। তার অনুদিত কাব্যটির নাম শ্রীকৃষ্ণ বিজয়। শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের অনেক আগেই পূর্ব বর্ধমানের এই কুলীন গ্রামেই মালাধর বসু তার এই কাব্যটি রচনা করেছিলেন। মালাধর বসু ছিলেন এক পণ্ডিত ব্যক্তি। তার বাবার নাম ছিল ভগীরথ বসু এবং মায়ের নাম ছিল ইন্দুমতী দেবী। তিনি বৈষ্ণব সাহিত্য ও পুরাণ নিয়ে যথেষ্ট পড়াশোনা করেছিলেন। তিনি যে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি পাঁচালী রূপে রচনা করেছিলেন তার আরও একটি নাম ছিল, তার নাম ছিল গোবিন্দ মঙ্গল কাব্য। মালাধর বসুর পৌত্র রামানন্দ ছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অন্তরঙ্গ। মালাধর বসুর আগে কেউই সংস্কৃত থেকে বাংলা ভাষায় ভাগবত অনুবাদ করেননি।
এই জন্যে এই কুলীন গ্রাম বৈষ্ণব ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্থান।
এখানে রথ উপলক্ষে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত টানা আট দিন ধরে উৎসব চলে। এখন হরিলুট চলছে, তারই প্রসাদ কুড়োচ্ছে সকলে মিলে। আমিও পেলাম ভগবানের একটু প্রসাদ। আমি প্রসাদ হিসাবে একটা বাতাসা আর একটা লজেন্স পেয়েছিলাম। প্রসাদ কোড়াতে কোড়াতে ছোটবেলার কথা মনে পড়ে গেল।
কিন্তু এখন আর এই হরিলুটি বা কোথায়, আর এই হরিলুটের পুজোর প্রসাদ ছড়ানো বাই বা কোথায়, আর কুড়িয়ে নেওয়া প্রসাদের মজাটাই বা কোথায়। যাই হোক, এত জোরে এখানে মাইক চলছে, তাই এখানকার আওয়াজগুলো আমি আর তোমাদের শোনাচ্ছি না, কারণ শুনতে মোটেও ভালো লাগছে না। তাই এখানে যেটুকু যা বলেছিলাম আমি সেটা তোমাদের ওভারভয়েসেই আমি জানিয়ে দিচ্ছি। রথ উপলক্ষে আট দিন ধরে ভোগ খাওয়ানোর যে উৎসবটি চলে তাতে এখানকার গ্রামবাসীরা মেতে ওঠেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে এই কুলীন গ্রামে শ্রী চৈতন্যদেবের পদধূলি পড়েছিল। মালাধর বসুর পরিবারের তরফ থেকে নিমন্ত্রণ পেয়ে মহাপ্রভু এই কুলীন গ্রামে এসেছিলেন। বসু পরিবারের কৃষ্ণভক্তি দেখে খুশি হয়ে শ্রী চৈতন্যদেব পুরীর রথের জন্যে কুলীন গ্রামের রেশমের পট্টদড়ি পাঠানোর দায়িত্ব বসু পরিবারকে দেন। অর্থাৎ এই দড়ি বা কাঁচি দিয়ে পুরীর রথের সঙ্গে বাঁধা হতো জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে। এমনকি এই পট্টদড়ি মালার মতো করে এই তিন দেবতার গলায় পরানোও হতো। যদিও এখন আর এই প্রথা চালু নেই। এতক্ষণে বাইরে প্রচুর লোকের সমাগম হয়ে গিয়েছে।
তোরা কি এখানেই থাকিস?
না, আমরা আমরা রানাবাড়ি থেকে এসেছি।
তা এখানে ভোগ খাবি তো আজকে?
হ্যাঁ
হ্যাঁ, তাই তো।
আমরা উল্টো রথেও খিচুড়ি খেয়েছি।
আর রথটা কোথায় দেখেছিস? রথটা কোথায়?
রথটা আমরা ওইখানটায় আছে, চলো আমরা দেখি ওই।
হ্যাঁ, তোর নামটা বল, নামটা বল।
পল্লবী।
পল্লবী। আমি ওর সাথে যাচ্ছি রথটা দেখতে। ও এই, ওই যে বলছে ওরা দুজনে আছে, তোরা একবার দেখা রে, হাই বল রে, তোদের নাম বল রে।
এ তোরা একবার তাকা রে। অর্পিতা। অর্পিতা বাবা।
তোর নাম?
আমার নাম মামুন। এখানে রথটা।
আচ্ছা, তালা দেওয়া রয়েছে এখন।
উল্টো রথের দিন আবার এই রথ বার করা হবে, কিন্তু আজকের জন্য আমি এটুকুই দেখলাম আর আপনাদেরও এটুকুই দেখালাম। প্রতি বছর রথযাত্রা এবং জন্মাষ্টমী তিথিতে ভক্তের ঢল নামে এই কুলীন গ্রামে। এখানে প্রায় পাঁচশো বছরেরও বেশি সময় ধরে এই রথ উৎসব পালিত হয়, তাই এখানে এটা একটা বিশেষ আকর্ষণ।
তো গ্রামের যত লোক আছে সবাই এখানে নাকি ভোগ খাবে, যতক্ষণ ভোগ থাকবে ততক্ষণ ভোগ বিতরণ হবে। চলুন একটু ওদিকে যাই। এই যে এখানে মোটামুটি ভিড় জমে গেছে, ভিড় হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখানে আজকে ভোগ খাওয়া চলছে। আমরা এসে জানতে পারলাম সোজা রথ থেকে উল্টো রথ অবধি এখানে প্রতিদিনই নাকি ভোগ খাওয়ানো হয়।
সম্প্রতি রাজ্য সরকার এই কুলীন গ্রামকে পর্যটন মানচিত্রে রাখবার সিদ্ধান্ত নিয়েছেন।
এক্ষুনি ভোগ বিতরণ হবে বলে সবাই লাইন করে বসেছে। এভাবেই এখানে ভোগ বিতরণ হয়। আপনাদের তো আগেই দেখিয়েছি ভেতরে ভোগ রান্না হয়ে রয়েছে। এখানে এরকম সুন্দর করে সবাই লাইন করে বসেছে। এই যে দেখো আমার চারপাশে।
যদিও আমি ভিডিও শুরুতেই বলেছি এখানে আমি কিভাবে আসলাম, তবু আমি আবার বলছি, Howrah Bardhaman chord line Jaugram station থেকে কুলিনগ্রাম প্রায় পাঁচ কিলোমিটার দূরে, আর উত্তর পূর্ব এবং Howrah Bardhaman main line Debipur station থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত এই কুলিনগ্রাম।
টোটো করে যাচ্ছিলাম তো বললো যে এটা নাকি মিঠুনের মামার বাড়ি। তো একটু টোটো থেকে নামলাম, যেহেতু মিঠুন চক্রবর্তীকে আমরা সবাই চিনি জানি, সেই জন্য একটু নামলাম আর দেখলাম একটু ওনার মামার বাড়ি। তো ভেতরে দরজা বন্ধ, লোকজন কেউ আছে কি আছে না জানি না, যদি অ্যালাউ করে একটু ঢুকবো, আর না হলে এখান থেকেই বেরিয়ে যাব।
আমার প্রিয় দর্শক বন্ধুদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সঞ্চিতা আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাবাই।